প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় জিপিএ যোগ্যতা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোন সাবজেক্ট থেকে কতটি আসন সংখ্যা রয়েছে, বিস্তারিত তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। প্রথমত আসি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে জিপিএ যোগ্যতা। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট পেয়ে উত্তীর্ণ শিক্ষার্থীরাই আবেদন করতে পারবেন এবং দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট পাওয়া শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন এবং এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি এই চারটি বিষয় কমপক্ষে আঠারো পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। যে সকল শিক্ষার্থী বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হতে হলে সেই সকল শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে কমপক্ষে ফোর পয়েন্ট থাকতে হবে। যে সকল শিক্ষার্থীবৃন্দরা ও লেভেল এবং এ লেভেল পরীক্ষা দিয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, সেই সকল শিক্ষার্থীদের ও লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয় বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেল পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিতে আলাদাভাবে বি গ্রেড থাকতে হবে। যে সকল শিক্ষার্থী ও লেভেল এবং এ লেভেল পরীক্ষা দিয়ে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে চাও, সেই সকল শিক্ষার্থীদের এ লেভেল পরীক্ষায় জীববিজ্ঞানে বি গ্রেড থাকতে হবে। আসন সংখ্যা এবং ইনস্টিটিউট। প্রথমত রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, যা অনুষদ নামে বিবেচিত, যেখানে সাবজেক্ট রয়েছে civil engineering, building engineering and construction management, urban and regional planning, architecture. চারটি সাবজেক্ট রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদে, যেখানে সিভিল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে একশো বিশটি আসন সংখ্যা রয়েছে, বিল্ডিং ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটি আসন সংখ্যা রয়েছে, আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিংয়ে ষাটটি আসন সংখ্যা রয়েছে, আর্কিটেকচারে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে। দ্বিতীয়ত রয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অনুষদ, যেখানে রয়েছে পাঁচটি subject: electrical and electronic engineering, computer science and engineering, electronics and communication engineering, biomedical engineering, materials science and engineering. এই পাঁচটি সাবজেক্টে প্রথমত রয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে একশো বিশটি আসন সংখ্যা রয়েছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে সিএসসি যেখানে একশো বিশটি আসন সংখ্যা রয়েছে, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটি আসন সংখ্যা রয়েছে, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তিরিশটি আসন সংখ্যা রয়েছে, ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটি আসন সংখ্যা রয়েছে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদ তিনটি অনুষদ, লাস্ট মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদ, যেখানে সাবজেক্ট রয়েছে টোটাল ষাটটি। প্রথমত রয়েছে mechanical engineering, industrial engineering, leather engineering, textile engineering, energy science and engineering, chemical engineering, mechatronics engineering, এই ষাটটি সাবজেক্ট। প্রথমত মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে একশো বিশটি আসন সংখ্যা রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ের ষাটটি আসন সংখ্যা রয়েছে, লেদার ইঞ্জিনিয়ারিংয়ের ষাটটি আসন সংখ্যা রয়েছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের ষাটটি আসন সংখ্যা রয়েছে, এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে তিরিশটি আসন সংখ্যা রয়েছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তিরিশটি আসন সংখ্যা রয়েছে, ম্যাক্রোটো মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে তিরিশটি আসন সংখ্যা রয়েছে। এখানে টোটাল আসন সংখ্যা রয়েছে এক হাজার পঁয়ষট্টিটি, যেখানে আর্কিটেকচার সাবজেক্টে যে সকল শিক্ষার্থী পড়াশোনা করবেন সে সকল শিক্ষার্থীদের পাঁচ বছর মেয়াদি পড়াশোনা করতে হবে। তাছাড়া অন্যান্য সাবজেক্টে বা অন্যান্য বিভাগে ভর্তি ভর্তি পরীক্ষা বা পড়াশোনার ক্ষেত্রে চার বছর মেয়াদি, শুধুমাত্র আর্কিটেকচার ডিপার্টমেন্টে পাঁচ বছর মেয়াদি স্নাতক কমপ্লিট করতে হবে। এবং এখানে এক হাজার পঁয়ষট্টি আসনের মধ্য থেকে পাঁচটি রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং চট্টগ্রাম বিভাগের পার্বত্য জেলার অধিবাসীদের জন্য পাঁচটি আসন সংখ্যা রয়েছে। মান বন্টন, কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে? প্রথমত গণিত থেকে পনেরোটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে একশো পঞ্চাশ। পদার্থবিজ্ঞান থেকে পনেরোটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে একশো পঞ্চাশ। রসায়ন থেকে পনেরোটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে একশো পঞ্চাশ। ইংরেজি থেকে দশটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে পঞ্চাশ। এবং যে সকল শিক্ষার্থী আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়াশোনা করতে চাও সেই সকল শিক্ষার্থীদের অতিরিক্ত চারটি প্রশ্ন থাকবে এবং একশো মার্কের অতিরিক্ত প্রশ্ন উত্তর দিতে হবে। যে সকল শিক্ষার্থী আর্কিটেকচারে বা এই সাবজেক্টে পড়াশোনা করবে তাদের একশো মার্কের অতিরিক্ত প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল ছয়শো মার্কের পরীক্ষা উত্তীর্ণ দিতে হবে যে সকল শিক্ষার্থী আর্কিটেকচার ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করবে। আর শুধুমাত্র আর্কিটেকচার ডিপার্টমেন্ট ছাড়া অন্যান্য সাবজেক্টে যারা সকল শিক্ষার্থী পড়াশোনা করবে তাদের শুধু পাঁচশো মার্কের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অথবা পাঁচশো মার্কের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন ঘন্টা। তিন ঘন্টা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে পাঁচশো নম্বরের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি সিলেবাস অনুযায়ী, যেখানে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন সেই পাঠ্যসূচি ও সিলেবাস অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ফাংশনাল ইংলিশ উপরে ভিত্তি করেই তিন ঘন্টা ব্যাপী পাঁচশো নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা।